রাজনীতি। আজকের লাইভ প্রোগ্রামটা পুরোটা দেখবেন। একটা অনুরোধ রাখবো, যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান comment করে জানাবেন। আপনারা নিশ্চয়ই রাজ্য রাজনীতিতে চোখ রাখছেন। আশা করব শুধু বিজেপি তৃণমূলের খেলা দেখছেন এমনটা নয়, আপনারা রাজ্য রাজনীতিতে কোন দলগুলো ঝড় তুলছে, একটা অঘটন ঘটানোর ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেই দিকেও নিশ্চয়ই আপনারা চোখ রাখছেন। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আইএসএফ এর খবর কতজন রাখেন। যদি না রাখেন একবার আইএসএফ এর খবর রাখুন। যে কটা জায়গায় সভা করছে, যে কটা বিধানসভা কেন্দ্রে আইএসএফ সভা করছে, যারা সেই সভাগুলো দেখেছে, আমার মনে হয় যারা এক্সপেক্ট করেনি এত ভালো, মানে কি বলবো, জনসভা করতে আইএসএফ, তাদের চোখ ছানা বড়া হতে বাধ্য। কেন বলছি? আমরা যেখানেই নওশাদকে দেখছি সেখানেই উপচে পড়া ভিড়, রেকর্ড সংখ্যক ভিড় নওশাদ সভা, মানে নওশাদ সিদ্দিকীর সভাতে। আপনি যে কোনো বিধানসভা তুলে দেখুন, শুধু ভাঙড় নয়, এই আজকেই হরিহরপাড়া থেকে শুরু করে আমডাঙ্গা থেকে শুরু করে অশোকনগরে ব্যাপক যোগদান আইএসএফ। খবর কতজন রাখেন? আমরা দেখছিলাম আইএসএফ 12-13টা আসনে দারুণ ফাইট দেবে, কিন্তু আইএসএফ তলায় তলায় কম করে হলেও 50টার ওপরে বিধানসভায় নিজেদের শক্তি জাহির করতে চলেছে 2026-এ। চলুন আইএসএফ এর কথায় ফিরবো, আগে বামেদের কথায় ফিরে। আইএসএফ এর কথা শুনতে শুনতে এটা ভাববেন না বামেরা দুর্বল, একদমই নয়। আইএসএফ এর সভা দেখে যেমন চোখ ছানা বড়া হচ্ছে, ঠিক তেমনই বামেদের সভা, বিশেষ করে সিপিআইএম এর সভাগুলোতে একবার যদি চোখটা বোলান তাহলে দেখতে পাবেন কোনো অংশে কম নয়। আজকের নদিয়া জেলাতে মোহাম্মদ সেলিম গিয়েছিলেন, কৃষক সভার সম্মেলন ছিল, ডেপুটেশন জমা ছিল, কম করে হলেও নয় নয় করেও 3000 লোক তো হবেই ছোট জায়গার মধ্যে। আওয়াজ কি মানে ভাবতে পারবেন না। তৃণমূল ছেড়ে সিপিআইএম এ যোগদান করেছে নদিয়া জেলাতে, কৃষ্ণনগরের ঘটনা আজকে। এবারে এটা বলতে পারবো না তারা কোন বিধানসভা থেকে, এখনো সেই খবরটা আসেনি। মোহাম্মদ সেলিম গিয়েছিলেন, তামান্নার মা গিয়েছিলেন, নদিয়া জেলা বলে কথা। তামান্নার মাকে নিশ্চয়ই মনে আছে, কালীগঞ্জের যে বিধান উপনির্বাচন হলো, তামান্না ছোট্ট মেয়েকে বোমার আঘাতে মরতে হলো। কাদের জন্য মরতে হয়েছে সেটাও আপনারা জানেন। একটা কথা বলি, ভোট যত এগিয়ে আসছে না, তত জোটের বার্তা পাওয়া যায়। আমি কংগ্রেসের কথা বলবো না, আইএসএফ বামের জোটের বার্তা। বামেরা এবং আইএসএফ এক জায়গায় আসতে চলেছে, সম্ভাবনা রয়েছে। কিছু মানে বাম কর্মী বা বাম নেতাদের মুখেও শোনা যায়, বা আমাদের কাছে যে খবরটা রয়েছে সেটাই বললাম। Naushad siddiki হয়তো এই বিষয়ে মুখ খুলবেন না, এখন বামেরা মুখ খুলবেন না। আসন সমঝোতা নিয়ে জোরদার আলোচনা চলছে এবং যতটা মনে হচ্ছে আসন সমঝোতায় দফা রফা হচ্ছে বাম আইএসএফ। আইএসএফও রাজি হচ্ছে বেশ কিছু আসন যেখানে আইএসএফ এর শক্তি রয়েছে স্যাক্রিফাইস করতে চলেছে আইএসএফ, বামেরাও কিছু আসন স্যাক্রিফাইস করতে চলেছে। এমন ভাবে জোট হবে যেখানে আপনারা জানেন এমনিতেও 2026 অস্তিত্ব বাঁচানোর লড়াই। আর বামেদের সংগঠন নিয়ে কোনো কথা হবে না, অনেকেই বলে বামেদের সংগঠন বাড়াতে হবে, এ করতে হবে, সে করতে হবে। বিলিভ করুন, বামেদের যে সংগঠন রয়েছে, এই এসআইআর প্রক্রিয়া যেটা চলছে, এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমেই বুঝে গিয়েছেন বামেদের সংগঠন কতটা মজবুত রয়েছে। অস্বীকার করতে পারবেন না এটা। প্রত্যেক কটা বুথে যান, যেখানেই যাবেন দেখবেন বামেরা বসে রয়েছে, এসআইআর ফর্ম ফিল আপ করিয়ে দিচ্ছে। বামেদের সংগঠন রয়েছে। বুথগুলোতে যান, বামেদের সংগঠন রয়েছে। প্রবলেম হচ্ছে যারা সাধারণ ভোটার্স, গ্রামের ভোটার্স যারা বামেরা হারিয়েছে, সেই ভোটার্স গুলো বিজেপিতে আটকে রয়েছে। লোকসভার নিরিখে যদি দেখেন, কিছু ভোট যারা বিজেপিতে দিত সেই ভোটগুলো রিটার্ন এসেছে। এবারে আপনাদের একটা কথা বলি, এটা বাস্তব, অস্বীকার করার জায়গা নেই। 294টা আসনের মধ্যে কম করে হলেও সরাসরি লড়াই 200টা আসনে বাম আইএসএফ এর মধ্যে, সরি ক্ষমা করবেন, বিজেপি এবং তৃণমূলের মধ্যে হতে চলেছে 200টা আসনে। আর 94টা আসন এমন রয়েছে যেখানে বিজেপির সঙ্গে সরাসরি লড়াই নয়, লড়াইটা হবে বামেদের সঙ্গে এবং আইএসএফ এর সঙ্গে।
আর খবর যেটা রয়েছে, আসন দেখুন, এটা ফরওয়ার্ড ব্লকও মানতে বাধ্য হবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় যেভাবে Naushad siddiki ঝড় তুলেছে, এটাকে কোনো অংশে মানে মিরাকেল বললেও অসুবিধা হবে না। কেউ ভাবতে পারেনি এত জনসভা। ইভেন Suvenduadhikari র চক্ষু চড়ক গাছ, Mamata Banerjee র চক্ষু চড়ক গাছ হতে বাধ্য। যে পরিমাণে বেশিরভাগ, বেশি, এটা বাস্তব কথা, আইএসএফ দলের সাপোর্টার্স বেশিরভাগ মুসলিম সম্প্রদায়ের, আর মুসলিম সমাজের ভোট আইএসএফ এ ফিরছে, সেটা তৃণমূল থেকেও ফিরছে এবং অন্যান্য দল থেকেও আইএসএফ এ ফিরছে। 2026-এ ব্যাপক ঝড় তুলতে চলেছে আইএসএফ। আইএসএফ এমনি এমনি কিন্তু ফাঁকা আওয়াজ দিচ্ছেন না। Naushad siddiki বলেছিল আমরা 2 অঙ্কের আসন জেতার জন্য লড়ছি, 2 অঙ্কের আসন জেতার জন্য লড়ছি। এটাকে অনেকে মানে কি বলবো, মানে অনেকে হয়তো বিশ্বাস করতে পারবে, এটা বাস্তব কথা। আর আইএসএফও জানে, এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে আইএসএফ এবং বামেরা একের অপরের পরিপূরক, মানে চাইলেও একের অপরের হাত ছাড়তে পারবে না এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে। কারণ বাম এবং আইএসএফ দুটো দলই জানে এক জায়গায় হলে জোরদার টক্কর দেবে সরাসরি তৃণমূলকে। আপনারা বলবেন মানে জিতে কি হবে তাহলে, সেটা তৃণমূল, না না না, 2026 অস্তিত্ব বাঁচানোর লড়াই। বিজেপির রেজাল্ট 2026-এ হতে পারে সরাসরি 200টা আসনের লড়াই হতে পারে, এটা অনুমান করা হচ্ছে যে কটা বিজেপির চ্যানেল দেখছে, এবং আমারও সেটাই মনে হচ্ছে। কারণ বিজেপিকে একদমই হালকাভাবে নেওয়া যাবে না, এবং বিজেপির শক্তি হয়তো সংগঠনে নেই, কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ বিজেপিকে ভোট দেওয়ার জন্য পাগল হয়ে উঠে। একটা অংশের মানুষ তারা মনে করছে এই বিজেপি পারবে তৃণমূলকে হারাতে। কারণ এই অন্ধকার থেকে বামেরা যতই চিল্লাক, আইএসএফ যতই চিল্লাক, তাদেরকে বার করে আনাটা খুবই কঠিন, যতক্ষণ না পর্যন্ত একটা জোরদার ধাক্কা এই হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা বিজেপির ওপরে ভরসা রাখছে যতক্ষণ না পর্যন্ত তারা খাচ্ছে। এটা 2026-এর পরেই জোরদার ধাক্কা খেতে চলেছে তারা, এবং বাউন্স ব্যাক করতে পারে ভোটগুলো Cpim এর দিকে, অনুমান করা হচ্ছে।
আর আমার কথা হয়তো আপনাদের নাও বিশ্বাস হতে পারে, আপনারা ভাববেন এই কথা, না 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 না, আমি ফাউ কথা বলি না একদম। আমার প্রতিবেদনে আগে দেখেছেন আমি বলেছিলাম বাম কংগ্রেসের জোট নাও হতে পারে, আসন সমঝোতা নিয়ে সমস্যা চলছে, বারবার আমি কভারেজ করছি কিন্তু বাম আইএসএফ এর জোট, কারণ আমি বুঝতে পেরেছি এবং আমিও লক্ষ্য রাখছি, আপনারাও দেখতে পাচ্ছেন কম করে হলেও প্রায় 21টা বিধানসভা আসন এমন রয়েছে, নামগুলো পরপর বলবো পরে, সরাসরি বাম আইএসএফ যদি যুক্ত হয়ে যায় তৃণমূলকে জোরদার টক্কর দিতে হবে, বাম কংগ্রেসকে পরাস্ত করে প্রথম পজিশনে তৃণমূল যদি যেতে চায় বাম কংগ্রেসকে পরাস্ত করতে হবে। আর বাম কংগ্রেস এক জায়গায় এলে পরাস্ত করা কঠিন, তার কারণটা বলে দিই আপনাকে। আপনারা এমনিতেও জানেন প্রায় 90টার কাছাকাছি বিধানসভা রয়েছে যেখানে সংখ্যালঘুদের আধিপত্য বেশি, মানে সংখ্যালঘু ভোট নির্ধারণ করে এই আসন কার দিকে যাবে। এবারে আপনারা বলতেই পারেন সংখ্যালঘু মানেই তৃণমূল, সেটা ছিল। এই যে দুর্নীতি, এই যে দেখতে পাচ্ছেন না, আবার যে এসএসসি নিয়োগ হলো, এসএসসি নিয়োগেও ঘাবলা হচ্ছে, মানুষ কি বুঝতে পারছে না? আর এই 21টা আসনের মধ্যে আমি কংগ্রেসকে ছেড়েই দিলাম, 21টা আসনের মধ্যে সরাসরি যখন লড়াই বলছি একসঙ্গে যদি হয়, এবং আবার একটা কথা বলবো, দুটো দলের স্বার্থ এখানে বজায় রাখতে হবে, বজায় থাকতে হবে, এবং আমার মনে হচ্ছে সেটা হতে চলেছে। কারণ ফরওয়ার্ড ব্লকের কিছু বলেই দিই, ফরওয়ার্ড ব্লকের কিছু মানে কি বলবো জেলা স্তরের নেতা, বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তারা মেনে নিচ্ছে আইএসএফ এর এত শক্তি হয়ে গিয়েছে, আইএসএফ কে ছাড়া ওই আসনগুলোতে তৃণমূলের সঙ্গে লড়াই দেওয়া খুবই কঠিন। আজকের বাস্তব কথাটা তোরা তুলে ধরেছে, এবারে হবে কি হবে না, তাদের উচ্চ নেতৃত্ব কি চাইছে পরের ব্যাপার। তারা মনে করছে এবারে জোট হতেই হবে, হতেই হবে জোট। এত তাড়াতাড়ি হয়তো ইঙ্গিত দিচ্ছে না, কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা দেখবেন। নওশাদও কিছু বলবে না হয়তো, এখন ওপর ওপর হাওয়া দেবে, কিন্তু ভেতরকার খবর নওশাদও বলবে না। ইভেন আমার কাছেও কতটা ভেতরকার খবর এসেছে সন্দেহ রয়েছে। হয়তো পেঁয়াজের খোলার মতো হয়তো একটা দুটো পেঁয়াজের খোলা, মানে বামফ্রন্টে যে আলোচনা হয়েছে, আপনারা আপনাদের শক্তিটা দেখান সামনে বিধানসভায়, আমরা আমাদের শক্তিটা দেখাচ্ছি। মানুষের কাছে পৌঁছে যাক আপনাদের শক্তি, আমাদের শক্তি, মানুষের মধ্যে একটু আসতে দিন। হ্যাঁ, বাম কংগ্রেস একসঙ্গে এলে লড়াই দিতে পারবে, আমরা একসঙ্গে লড়ব। 2026-এ খেলাটা অন্যরকম হবে। বামেদের যা জোর দেখতে পাচ্ছি, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখছেন, বিলিভ করুন, বিজেপিকে টক্কর দিচ্ছে, বিজেপির জনসভাকে, তৃণমূলের জনসভাকে টক্কর দিচ্ছে শূন্য থেকেও। আইএসএফ এর যারা দেখবেন একটু আইএসএফ গ্রুপগুলো দেয় যান, ভাইজান ভাইজানে পাগল হয়ে গিয়ে মানুষের 6 লাখ গাছের মাথায়, ছাদের মাথায়, কোথায় না কোথায় বসে নওশাদের সভা দেয়। ভাবুন তো এক জায়গায় এলে কি হতে পারে। এই যে টিকটিকে ডাকলো, অবশ্য আমি বিলিভ করি না এইসবে, কিন্তু অনেকে তো বিশ্বাস করে, কতটা কি হবে জানি না। নীলাদ্রি বলছে 2023, আমিও গতকাল একটা প্রতিবেদন হয়তো বলছিলাম, পরশুদিন থেকে ক্লিয়ার হয়ে যাবো আমি। 8টা 7:30, সন্ধ্যে 7:30, সন্ধ্যে 8:30টায় দুটো লাইভে আসবো। পরশুদিন থেকে আমি ফ্রি হয়ে যাব। অনেক কথা আলোচনার আছে, কিন্তু অনেক এপিসোড মিসও করে দিচ্ছি, কিছু করার নেই, সময় না পেলে কি করে করবো। 2023-এ জোট করে 31% নয়, ওটা 21% ভোট ছিল, 21-22% ভোট ছিল বামেদের। বিজেপির 2023 পঞ্চায়েতে অ্যারাউন্ড 28% ভোট, আমি যদি ভুল না হয়ে থাকি। লোকসভাতে ভোটটা হয়তো শিফট করে গেছে, কিন্তু সুতি বিধানসভাতে খবর নেই আমার কাছে, কিন্তু সুতি বিধানসভা দেখুন ওইভাবে আপডেটেড নেই, খবর নেই আমার কাছে সুতি বিধানসভা, কিন্তু খবর তো পেয়ে যাবো, আজ না হলে কাল নিশ্চয়ই আপনাদেরকে দেবো। সুতি বিধানসভা বললেন তো, খবর দেবো আপনাদের, একটু সময় দিতে হবে। এবারে আপনাদেরকে বলি, দেখুন লোক পঞ্চায়েতের সঙ্গে বিধানসভার একটা মিল রয়েছে। পঞ্চায়েত গ্রাউন্ড লেভেলের ভোট হয়, আর বিধানসভা আপনারা জানেন সেটা। আর সুতরাং বিধানসভা আমাদের রাজ্যের সরকার নির্ধারণ, খেলাটা একটু তো ঘুরবেই। বাম আইএসএফ শূন্য থাকবে না 2026-এ যদি একসঙ্গে লড়ে, মুখ্য কথা হচ্ছে এটাই। তবে শর্ত হচ্ছে এখানে একটাই, এমনভাবে আসন সমঝোতা দরকার যেখানে দুটো দলই যেন ভালো রেজাল্ট করে। এমন না হয় আইএসএফ হারা আসনগুলো নিল, বামেরা যেতে আসন নিল, এমন যেন না হয় বামেরা যেতে আসন নিল, আইএসএফ হারা আসন নিল। এমন কয়েকটা আসন সিলেক্ট করতে হবে যেখানে 100% শিওরিটি থাকবে যে জিতবে। আর এর সম্ভাবনা রয়েছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না এখন, আগে আসতে দিন, এখন অনেক সময় বাকি রয়েছে। খেলা হবে জোরদার, আগামী দিনে আলোচনা করব। আজকের এখন হয়তো আর সময় হবে না আমার বেশি কথা বলার, আগামীকাল নিশ্চয়ই আমি এই বিষয়ে কথা বলবো। আগামীকাল ভালো থাকবেন, আবার কথা হবে। এখানে সুতি বিধানসভার কথা বলছি, প্রায় 2,65,000 ভোট আছে। মোহাম্মদ ইউসুফ, আমি এই বিষয়ে কথা বলবো সুতি বিধানসভা নিয়ে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে কোনো আপডেট নেই। আমি নিশ্চয়ই সুতি বিধানসভা বললে আমি একটু আপডেট নিয়ে নিশ্চয়ই জানাবো, বিধানসভা ভিত্তিক আমি জানাবো। ভালো থাকবে আজকে, কালকে আবার কথা হবে।